একটা বিষয় যে গতকালকে যেটা বলেছে অধ্যাপক ইউনুস প্রধান উপদেষ্টা যে অনেক বড় একটা বিপদ মোকাবেলা করতে হবে তার মানে আপনি যে ইঙ্গিতটা দিয়েছেন আপনি কথা শুরুতেই হ্যাঁ যে নভেম্বর ডিসেম্বরের মধ্যে বড় ধরনের কোনো একটা কিছু ঘটতে পারে একটা শব্দ আছে না বাংলায় যে যে একটা খুন করে সে দশটা খুন খুনের ইয়ে তো আপনার ফাঁসি তো দশটা খুন করলো ফাঁসি একটা করলো ফাঁসি তো যারা যারা খুনের সাথে আছে এরা লাস্টের দিকে মানে একদিন এই বিদ্রোহ করে বলবে যে দূর পেটা তাহলে আমরা গুলি করে মারিয়ে ফেলে ওই একটা সংখ্যা এখনো আছে এই সংখ্যার জন্যই আমি আপনাকে বললাম যে আরো তিনটা সুপারিশ আমি করেছি বাংলাদেশে এখনি এই মুহূর্তে একটা সংস্কার কমিশন করে দিতে হবে ডিফেন্সের জন্য দ্বিতীয়টা হচ্ছে সাংবাদিকদেরকে নিয়ে এদেরকে নিয়ে একটা গোল টেবিল বসাইতে হবে যেখানে সেনাপ্রধানকেও আনতে হবে হুম তাকে জবাবদিহিতার সামনে নিয়ে আসে ফেলতে হবে মানুষের সামনে করে দিতে হবে পাবলিক করে দিতে হবে তাকে ঘরের মধ্যে রাজা হতে দেওয়া যাবে না তাকে পাবলিকি নিয়ে এসে জবাবদিহিতার জায়গাটায় বসায় দিতে হবে ঠিক সাংবাদিকদেরকে বসা যাবে আর এই সিন্ডিকেট নামগুলো একদম লিস্ট করে সব জায়গায় টাঙা দিতে হবে যে এই কটা সিন্ডিকেট নাম বলতে পারবে না কেন হ্যাঁ নাম কিসের ভয় কত ভয় কত ভয় দেখালে একটা হবে আমার আমাকে তো একদম নিঃস্ব করে ফেলছে আমাকে ফকির ভাড়া ফেলেছে কই তারপরে কি আমি থামছি তার মানে বিশ্বাসটা কোথা থেকে আসে বিশ্বাসটা আমাদের দেশের লোক হচ্ছে মুসলিম বিশ্বাসটা হচ্ছে আল্লাহ থেকে আসে বিশ্বাসটা হচ্ছে আল্লাহিত বিশ্বাস তো যদি বিশ্বাস করেন তাহলে আপনি এটা বিশ্বাস করেন যে আল্লাহ আপনার জন্য করবেন খারাপ জিনিসটা যখন পড়াইছেন জুলাই দিয়ে একটা মানুষের এটা শান্তি নিয়ে আসার চেষ্টা করেছেন এটা শেষটাও হবে পরিষ্কার সুন্দর করে ওনারা সাকসেসফুল হবে না ওনারা যেটা কু করার চেষ্টা করতেছে ধান্দা করার চেষ্টা করতেছে এটা পারবে না কিন্তু সমস্যাটা হচ্ছে যেটা সেটা হচ্ছে মানে এর আগেও আপনাদের আগে রেটে বলছিলাম সেটা আছে একটা সময় থাকে মানে প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে শেষ হওয়ার একটা সময় থাকে এই সময়টা ওয়াকার সাহেব মানে মনে করতেছেন যে ওই যে আমরা এখনো মনে করতেছি কারণ আসলে 15 বছর ধরে যে ক্ষমতা আমরা ব্যবহার করছি মানে একটা মানুষকে বাসার থেকে ডেকে নিয়ে এসে আমাকে তো প্রথমবার 2900 এ বাসা থেকে ডেকে নিয়ে তুলে নিয়ে গেছে তো বাসা থেকে আমাকে ডাকে তুলে নিয়ে যায় কিভাবে হ্যাঁ কারণ আমার এক সিনিয়র কলিগ ওই একুশ লঙ্গকসের মেজর মইন ইভেন্টস করে বাইত সে আমাকে বাসা থেকে ডেকে নিয়ে যে সিন্ডিকেট হাতে তুলে দিছে আমি আমি তার কাছে গেলাম কেন কারণ সে আমার অর্ডিনেন্স এর সিনিয়র অফিসার সে আমাকে বাসা আমি ক্যান্টনমেন্টের বাসায় আমাকে নিচে বললো নিচে আয় গেলাম গাড়িতে উঠলাম উঠলে যে নিয়ে সে দেখলাম যে এখানে সব এই যে আইটি রিলেটেড সব সিন্ডিকেটরা বসা তারা বলতেছে আপনি কি করে এই আইটির কাজ করেন আমাদের কাছে দিয়ে দেবেন আমরা ব্যবসা করব তার মানে কি এই যে ক্ষমতা গুলো তারা ব্যবহার করে বা ক্ষমতা সেই যে আমাকে এই যে একুশে মেয়েতে আমাকে ডিজি ডিজি এফআই যে করলো ওনার অফিসে বসায় এই থ্রেটটা করার সাহসটা কোথা পায় কেন পায় এই ক্ষমতাগুলো কারণ উনি মনে করে যে ওনাকে কোনোদিন কেউ টাচ করবে না এই যে উনি যে জবাবদিহিতার মধ্যে যাবে না এই যে জায়গা থেকেই তো ওনারা এই থ্রেট গুলো করে তো এই থ্রেট গুলো বন্ধ হবে তখনই যখন আপনি পাবলিকের সামনে তাদেরকে এনে দিতে পারবেন জনগণের সামনে তুলে দিতে পারবেন কেন ওদেরকে ক্যান্টনমেন্টের ঘরের থেকে যেগুলো অপরাধী করে এগুলো নিয়ে আসেন নিয়ে এসে সবাইকে ডাকে দাওয়াত দেন একটা হলরুমে বসান বসায় পাবলিক ঢুকায় দেন

কত বিভৎস ওই হতে পারে একবার চিন্তা করে দেখেন তাকাই দেখেন যেখানে ওই যে ইনস্ট্যান্টলি কিছুদিন আগেই যেটা দেখছেন নেপালে কিভাবে লোকজনকে ধরে পানির মধ্যে ছুড়ে ফেলা দিচ্ছে ঠিক আপনাদেরকে ওরকম ছুড়ে ফেলে দেবে সাবধান হন অনেক অপরাধ করছেন অনেক বড় বড় অপরাধ করছেন যে অপরাধের আল্লাহ ক্ষমা করে না তো সেই অপরাধ থেকে আগে মাপ চান পাবলিকের সামনে মাপ চাইলে মানুষ পাবলিক মাপ করে দেবে মানুষের মানুষের মন কিন্তু হৃদয় খুব নরম আপনি যদি সঠিক ভাবে মাপ চান মানুষ এখনো রামা করতে রাজি থাকবে কিন্তু মাপ চাইতে হবে আগে নিজের সাথে শপথ নেন যে আমি মাপ চাবো আমি আল্লাহর কাছে প্রথম মাপ চাবো তারপরে মানুষের কাছে আমি সামনে যে বলবো যে হ্যাঁ আমি ভুল করছি আমি আর করব না তখন হয়তোবা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পারে জাতি হতে দৃষ্টি নেবে যে ঠিক আছে এই এতগুলো আর্মি অফিসার বা এতগুলো পুলিশ অফিসার এতগুলো আমরা এরাও তো আমাদের মানে বাংলাদেশী তাহলে আপনারা দের করে দিই একটা শুদ্ধি অভিযান তখন একটা প্রোগ্রাম বানাবে ঠিক আছে এরা এক বছর হচ্ছে ওই যে রিহ্যাবিলিটেশন সেন্টারে থাকবে এদের মানসিক রিহ্যাবিলিটেশন করা হবে সেটাও হইতে পারে কুড বি লাইক দ্যাট হোক না সমস্যাটা কোথায় কিন্তু আর চাল চলবে না চালের দিন শেষ এই যে মানে গুতাগুতি করে যে চিন্তা করতেছেন ডিসেম্বরের আগে আর একটা মেকানিজম করবেন আমার কাছে মনে হয় না ওনারা সাকসেসফুল হবে হলে এতক্ষণে হয়ে যেত ওনারা যথেষ্ট কয়েকটা একটা দুটা না যথেষ্ট কয়েকটা স্টেপে নিয়েছেন এবং প্রত্যেকটা স্টেপে ওনারা ফেল করেছেন সো এই ফেল যেহেতু করেছেন আমার মনে হয় না ওনারা আর সাকসেসফুল হবেন তো জাতির জন্য এটা একটা ভালো সংবাদ কিন্তু এট দা সেম টাইম কাজ পূর্ণ হয় নাই আমি আবারও বলবো যে জুলাই আন্দোলনকে ধারণ করেন মনের মধ্যে রাখেন এটা চলতেছে এটাকে শেষ করবেন জুলাইয়ের একটা আগুন এই আগুনটাকে নিভাই দিয়েন না এই আগুনটা মনের মধ্যে জ্বলতে রাখতে থাকতে হবে ওই জ্বলতে জ্বলতেই সেনাবাহিনী এবং জনতা একসাথে হয়ে এটা শেষ করবে এটা শান্তিপূর্ণভাবেও সম্ভব যদি সেনাবাহিনী সব মানে জুনিয়র অফিসার এবং তারা যদি একসাথে হয়ে যায় এবং প্রত্যেকটা মানুষ যদি একসাথে হয়ে যায় না হওয়ার কোনো কারণ নাই দেশ তো আপনার ভাই এটা তো मोदी বাপের দেশ হুম এখন এখানে এই যে আমাদের একজন প্রশ্ন করেছে এই প্রশ্নটা অবশ্যই আমারও আপনাকে করার দরকার ছিল যে এখন যদি যেহেতু বিএনপি এখানে এখানে ক্যাম্পিং করছে না তারপরে আওয়ামী লীগ অনুপস্থিত সো এখানে আরও কিছু দল যুক্ত হবে না এর পক্ষে তো গণভোটে যদি না জয় হয় তাও তখন কী পরিস্থিতি হতে পারে আমি ওই পর্যন্ত যেতে বলবো আগে আপনি ডিসিশনটা দিয়ে দেন না মানে আগে ডিসিশনটা না দিয়ে আপনি ভোটটা হতে দেন মানে আমরা আমরা একটা একটা জায়গা থেকে তো আপনাকে মানে শুরুটা হতে হবে আমি যে কথাগুলো বলতেছি সেটা তো হচ্ছে ধরেন আমার কথা আপনি বলে দেবেন এই এখন যারা মন্তব্য করতেছেন উনি বলবে যে ওইটা ওই লোকের মন্তব্য ঠিক আছে আমার মন্তব্য নিয়েন না বাট গণভোট একটা সিস্টেম এটা জুলাই যে আন্দোলনটা হয়েছিল সেটার একটা সিস্টেমের প্রতিফলন সেই প্রতিফলনটা শেষ এবং পরীক্ষার ফলাফল প্রকাশ হবে ফলাফল পর্যন্ত হলে পরীক্ষা হলে বসতে হবে তা পরীক্ষা হলে যদি না যান তাহলে আপনি ফলাফল পাবেন কোথ থেকে হুম তার মানে কা হচ্ছে বোঝা যাবে কি হচ্ছে এক্স্যাক্টলি তো আপনাকে গণভোটটা হতে দিতে হবে সঠিক সময় হতে দিতে হবে এবং এটা ইলেকশনের আগেই হতে হবে কারণ না হলে ইলেকশনটা কোশ্চেন বদ্ধ হতে যাবে আমি চাই না যে এই বিএনপি আসুক এবং সেটা কোশ্চেন নিয়ে আসুক বিএনপি সুন্দর একটা দল সুন্দরভাবে সেই আসুক সেটা আমি চাই যদি জামাত ইসলামী তার সাথে থেকে আসুক বিরোধী দল একটা থাকে আসুক কাউকে কেউ বাধা দিচ্ছে না এনিবডি ক্যান কাম কিন্তু এই আশাটা যেন সুন্দরভাবে হয় একটা সুন্দর পদ্ধতির মাধ্যমে হয় সেই ইলেকশনটা যেন একটা সঠিক হয় সেটা হওয়ার জন্য এই গণভোটটা ইজ এ রেজিস্টার এবং এই গণভোটটা আমি এতক্ষণ আলোচনার মধ্যে বারবারই বলেছি এই গণভোটটা না হতে দেওয়ার মূল ব্যক্তিরা হচ্ছে ওই যে সেই ইন্ডিয়ার সেই বাহাত্তর সালের যে আমি বলছি নেহরুবাদী যে ভদ্রলোক এটা ড্রাফ করছিলেন যে ইন্ডিয়ান যে ডক্টর পিবি গজেন্দ্র গড়কর এটা তার ব্রেন চাইল ছিল এবং এই ব্রেন চাইলটা এখনো পর্যন্ত আপনি ধারণ করবেন কেন কি দরকার আপনার আপনি কেন দেশ কি বেছে দিচ্ছেন তার কাছে বাংলাদেশ কি তার কোনো ঠেকা পড়ছে যে আমি তার সাথে আমাদের দেশ বেছে দিয়েছি যে তার কথা শুনতে হবে আমার ওয়াই আর কত মানে অনেক তো দিয়েছেন দাসত্ব তো কম করলেন না এত বছর দাসত্ব করছেন তো দিচ্ছেন না তাদেরকে এখন একটু থামেন এখন একটু বাংলাদেশি হিসেবে বাঁচার চেষ্টা করেন এই কয়টা দিন শান্তি পান এবং পরবর্তী জেনারেশনকে শান্তি দেন পরবর্তী জেনারেশন তো ধ্বংসের মুখে চলে যাচ্ছে যে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন এখন যেমন মানে এমন আলামত দেখা যায় যে আলামত গুলো ভয়ঙ্কর আলামত হ্যাঁ কেউ কেউ বলতেছে আমি ঘোষণা দিব যে আমি মানে আমি সমকামিতা বিশ্বাস করি কেন ভাই ঘোষণা দিতে হবে তুমি যদি তোমার মধ্যে যে সমিতা লুকাই রাখো না ভাই এটা প্রকাশ্যে বলা তো কেন বলতে হবে কারণ ওই যে তাদেরকে ইনস্টিগেট করা হচ্ছে কি ও তুমি মানে গেলে জামাত ইসলামিক ক্ষমতায় চলে আসবে এরা হুজুর হয়ে যাবে দেশকে একদম মানে তালেবান বানায় ফেলাবে ফেলাবে এ বানায় কি ফেলা পারবে নাকি মানুষ কি বোঝে না মানুষকে এখনকার যুগে এখন তো মানুষ প্রত্যেকটা জিনিস বুঝে করার চেষ্টা করে জানে চেষ্টা করে তো জানার স্কোপটাও তৈরি হয়েছে তো যেহেতু তৈরি হয়েছে এরকম কোনো সম্ভাবনা আমি দেখি না তার মানে হচ্ছে এখানে আপনাকে ওই স্কোপটা যদি আপনাকে একটা সুন্দর ইলেকশন চেতে চান একটা সুন্দর সংসদ গঠন হয়ে আপনাকে এই গণভোটে অংশগ্রহণ করতে হবে আপনাকে ভোট দিতে হবে আমি আবার বলতেছি প্রত্যেকটা মানুষকে এখানে গণভোটে অংশগ্রহণ করতে হবে দ্যাটস এ ভেরি ইম্পর্টেন্ট ইস্যু একটা মেয়েটা আমার মনে হয় লাইনটা হয়ে গেছে সরি এখানে খুব সতর্ক থাকতে হবে যে আমাদেরকে গণভটে অংশ গ্রহণ করতে হবে আমাদেরকে ঠিক আছে যদি কেউ না দিতে চায় লেট देम কত পার্সেন্ট আমরা সেটাও দেখি যে কত পার্সেন্ট না হয়েছে কত পার্সেন্ট না इवन সে ধরেন গণভটে যে এটা নাই হয়ে গেল আমি সেটার পক্ষেও আছি লেট ইট বি মানে গণগণ্য সিদ্ধান্ত জনগণ এটা থাকুক স্বীকৃতিটা থাকুক যে হ্যাঁ কে আসলে সঠিক কত পার্সেন্ট মানুষ এটাকে পছন্দ করে কত পার্সেন্ট পছন্দ করে না আই ওয়ান্ট টু সি দা নাম্বার তো সেই নাম্বার পর্যন্ত যেতে গেলে ঘনভোটটা হতে হবে এবং সেটা ইলেকশনের আগে হতে হবে ভেরি ক্লিয়ারলি মেনশন এখানে আর কোনো মানে ইফবাট নট বলে কিছু নাই কারণ হচ্ছে এটা যদি না করেন তাহলে আপনি জুলাই সনদকে অস্বীকার করেন পরিষ্কার কথা এবং জুলাই সনদে আমি তো দেখেছি কত পার্সেন্ট লোক আসলে রাস্তায় নেমে আসছিল আমি নিজে ছিলাম তো রাস্তায় আমি তো দেখেছি তার মানে আমি পার্সেন্টেজকে বিশ্বাস করি যে কত মানুষ মানে শয়ে শয়ে পুলিশ দাঁড়ানো শয়ে শয়ে আর্মি দাঁড়ানো এই মুহূর্তে মুহূর্তে গুলি করে তার মধ্যে তো আমি একা একটা সাতা নিয়ে দাঁড়াইছিলাম আমার কাছে কোনো অস্ত্র ছিল না তা আমি যে ছাতা নিয়ে একা যেখানে দাঁড়ায় দেখছি যে আমাকে একশো পুলিশ আমার সামনে আর দাঁড়া আগালো না কারণ ওর বুকে তো মনোবলটা নাই কারণ ও তো জানে যে ও কি অন্যায় করতেছে কার পক্ষে করতেছে তার মানে হচ্ছে আমি মনে করি ওই মানুষগুলো ওই পুলিশগুলো এখন যে ভোট দিবে হ্যাঁ ভোট দিবে কারণ ওরাও শান্তি চায় দিনের শেষে সবাই শান্তি চায় এই অশান্তি অনেক হয়েছে মানে আমরা অশান্তির মধ্যে থাকতে থাকতে এই পনেরোটা মাসে সবাই অশান্তিতে থেকে মানে নিঃশেষ হয়ে যাচ্ছি এই এগুলো কেন ভাই কি দরকার ছিল এগুলো তো আমাদের দরকার নেই আমরা একটা দেশে বসবাস করি খাবো দাবো সুন্দর করে বসবাস করবো এই এর পিছনে ও লাগা থাকবে এর পিছনে ও যুদ্ধ থাকবে এ বিএনপি কি করছে এনসিপি কি করছে ভাই ওরা রাজনীতি করে ওদেরকে রাজনীতি করতে দেন ওরা রাজনীতি নিয়ে যেটা কাজ ওটাকে সেই কাজগুলো করবে কিন্তু আপনি আপনার কাজটা ঠিক মতো করেন সেটা হচ্ছে আপনি গণভোটে বলে দেবেন যে আপনি ওই ইন্ডিয়ান ওই পন্থা অবলম্বন করবেন ওই আগের সংবিধান ওদের বানানোর সংবিধান অনুযায়ী চলবেন নাকি আপনি আপনার নিজের একটা সংবিধান চান এটা পরিষ্কার করেন একদম পরিষ্কার করে বলতে হবে যে আমি চাই বা চাই না অসংখ্য ধন্যবাদ মেজর মেহেদি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং অনেক ইনফরমেশন আমার মনে হয় অনেকটাই দর্শকের মধ্যে হয়তো অনেক দ্বিধা দ্বন্দ্ব ছিল সেগুলো অনেকটাই ক্লিয়ার হতে পারবে মানে আপনার ধারণা অনুযায়ী আপনি ব্যাখ্যা করেছেন এরপরে হয়তো আমরা আরো আমি তো আপনাকে আমি সুপারিশ নামায় সুপারিশ নামায় বলেছি যে আমি আমি কয়েকটা সুপারিশ করেছি তার মধ্যে আমি আবার উচ্চারণ করছি শুরু আপনারা এই সমুদ্রটা পড়বেন সনদটা টা পড়বেন এবং আপনারা নিজেরা নিজেরা আলোচনা করবেন যে এই সনদের আপনার জন্য কি উপকার আছে কি অপকার আছে এবং আমি যে কতগুলো ধরে দিয়েছি আমি মনে করি একজন শিক্ষক আমি আপনাকে ওই বোর্ডে লিখে দিয়েছি যে আপনি ব্যাক করে উনিশশো বাহাত্তর সালে এটা খুঁজে দেখেন আমি যা বলেছি সেটা সত্যি কিনা পড়ে দেখেন নিজে নিজে নিজেকে বিশ্বাস করেন আরেকটা হচ্ছে যেহেতু এতগুলো মানুষ মারা গেছে এগুলো আপনি ভিডিওতে বলেন চোখে বলেন আপনি দেখেছেন এটাকে তো আপনি অস্বীকার করেন না এই অস্বীকার করলে আল্লাহ আপনাকে ছাড়বেন আপনি যে দলই করেন না কেন সেটা আপনি বিএনপি করেন আমি লীগ করেন আমি তা সবাইকে বলবো এই মৃত্যুগুলো যেটা হয়েছে এই মৃত্যুগুলো দিয়ে মানুষ একটা জিনিস আকাঙ্ক্ষা করেছে সেই আকাঙ্ক্ষা হচ্ছে স্বাধীনতা সেই স্বাধীনতাকে যদি আকাঙ্ক্ষা করেছে এটা গণভোটের মাধ্যমে প্রমাণিত হোক আপনি ওই ভোট পর্যন্ত যেতে দেন এটাকে আটকায় দেন না আর মেকানিজম করেন না আর আমি মির্জা ফখরুল সাহেব বা যারা যারা এইগুলো নিয়ে বিভিন্ন কথা বলছেন তাদের প্রতি আমি মানে অনুগ্রহ করে বলবো জাতিকে বোকা বানাতে চেষ্টা করবেন না জাতি আর বোকা নাই জাতি বোঝে যে আপনি কার জন্য এটা করতেছেন যেমন আমি ব্যাখ্যা করে বুঝে দিলাম যে এই পুরাটায় কোথায় সমস্যা সমস্যাটা হচ্ছে বাহাত্তরের ওখানে থেকে কি সরে আসতেছে সেখানে তারা সরে গেছে এইটা নিয়ে তারা তাদের মাথা ব্যথা তারা সিন্ডিকেটের মাধ্যমে আপনাকে দিয়ে এই বলাচ্ছে আপনি বন্ধ হন অনেক করছেন আর বন্ধ হন এইগুলো করেন না কারণ এগুলো মানুষ আপনিও একটা নেতা আপনাকে বহু মানুষ ভালোবাসে আপনার জন্য অনেক মানুষ হচ্ছে জান দিয়ে ফেলাবে তাহলে তাদের প্রতি বেইমানি করেন না তারা ভুল কারণে জান দিতে দিলে আল্লাহ তো আপনাকে জাহান নিয়ে যে সাইজ করবে মনে রাখেন মানে আল্লাহ তো সব দেখতেছে আল্লাহ তো সব জানে তো আপনি এগুলো করে না এগুলো থামেন অনেক হয়েছে আমরা একটা থেমে আমরা যেটা করি সেটা হচ্ছে জুলাইয়ের যে মানে এই প্রলোভনটা আছে এটা করে সেনাবাহিনী সাধারণ মানুষ এক হয়ে যে গণভোট দিয়ে সাধারণভাবে যেটা ইউনুসেফ সিস্টেমটা করেছেন আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এতদিন আমার কনফিউশন ছিল কিন্তু এখন যেহেতু গণভোটটা উনি বলেছেন যে উনি করে দেবেন আগেই যদি উনি গণভোটটা করেন এবং এই জুলাই সনদটাকে রেজিস্টার যেগুলো রেখেছে সেগুলো যদি রেজিস্টার করে দেন আইন যদি হয়ে যায় তাহলে মনে করব আমরা রক্তারক্তি ছাড়া শান্তি মুক্ত ভাবে আমরা একটা পর্যায়ে স্টেপ আপ হবো সেটা হচ্ছে নেক্সট ইলেকশন হব কিন্তু যদি ওটা না করে ইলেকশনটা করেন আমি আপনাকে লিখে দিচ্ছি ইলেকশনে যে আসবে সেও দু মাস টিকতে না আমি আপনাকে বলে গেলাম আমার বক্তব্যটা রেজিস্টার করে রাখেন কোন দলও যদি আসে তারাও টিকতে পারবে না কারণ সমস্যা তো একটা না সমস্যা হচ্ছে যে আপনার ঘরের থেকে আপনার ঘরের মধ্যে যত কিছু ছিল টাকা পয়সা সবকিছু লুটপাট করে নিয়ে গেছে আপনি ঘরের মধ্যে রেখে গেছে তাহলে খুনি আপনি এতগুলো সমাধান কিভাবে করবেন আপনার শিক্ষাগত যোগ্যতা নষ্ট করে দিয়ে গেছে আপনার মানে খাবারে বিষ মিশায় দিয়ে গেছে আপনাকে তো সম্পূর্ণ হয়ে কলস করে দিয়ে গেছে তারপরে আপনি কিভাবে বাঁচবেন বাঁচতে গেলে আপনাকে একটা সিস্টেমের মাধ্যমে নতুন করে বাঁচতে হবে সেই নতুন করে বাঁচতে গেলে আপনাকে অবশ্যই জুলাইয়ের এই বিষয়টাকে অস্বীকার করা যাবে না এবং অস্বীকার না করে এটাকে একটা এই যে গণভোটের মাধ্যমে শেষ করতে হবে এই শেষের দিকে আমরা চলে আসছি এইটুকু সময় ধৈর্য ধারণ করেন আর এই যে শব্দ শুনে না এই যে ধার্মিক গন্ডগোল বানানোর চেষ্টা করতেছে এগুলো মধ্যে পা দিয়ে না এই ফান্ডে যদি পা দিয়েছেন তাহলে ওই যেগুলো যে করাইতেছে এগুলো মানে সাকসেসফুল হয়ে যাবে এদেরকে সাকসেসফুল হইতে দিয়ে না এটা আমি জাতির কাছে অনুরোধ করবো আমি খুব ছোট মানুষ আমি হয়তো বা অনেক বড় নেতা না বাট আমার আকাঙ্ক্ষা আছে আপনি শান্তিতে থাকেন কারণ আমিও শান্তি চাই আপনি শান্তিতে থাকলে দিনের শেষে আমি হয়তো দেশে ফিরতে পারবো আমি শান্তিতে আবার আমার দেশে আমি ব্যবসা বাণিজ্য করতে পারবো আমি বুক ফুলাই পরিষ্কার ভাবে চলতে পারবো কিন্তু আমি এখন চলতে পারতেছি না কারণ ওই সিন্ডিকেটের লোকজন বসে আছে তারা এখনো উৎপতে আছে যেকোনো সময় আপনাকে খেয়ে ফেলবে কিন্তু আপনি খেয়ে ফেলবে যদি আপনাকে বিভক্ত করা যায় জাতিকে যদি বিভক্ত করে দেয়া যায় এই জুলাই সনদের নাম দিয়ে তাহলে কিন্তু গেছে এই জন্য বিভক্ত না হওয়ার একটাই রাস্তা সেটা হচ্ছে গণভোটে অংশগ্রহণ করা গণভোট যখন অংশগ্রহণ হয়ে যাবে এবং ভোটে যখন সংখ্যাটা বেড়ে যাবে তখন আপনি আর আমি কোনো বিতর্ক তৈরি করতে পারছি না কারণ আপনি তো বলে দিচ্ছেন যে ঠিক আছে ধরেন সে আশি পার্সেন্ট হ্যাঁ করছে আপনি কি তখন বলতে পারবেন যে না মানুষ চায় নাই বলতে পারবেন যে এই বড় দলের অনেকের এটা সমর্থন মানুষের সাথে মানে বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করা হয়েছে এই কথাগুলো বলতে পারবেন না যারা বলতেছেন তারা গণভোটে অংশগ্রহণ করে আগে দেখায় দেন যে হ্যাঁ আপনি বলছেন ওটা সঠিক আমি মেনে নেবো আপনারটাই মেনে নেব আমি ফখরুল টাই মেনে নেবো যদি উনি এই গণভোটে রেজাল্টটা দেখাই দিতে পারেন